উন্নত দেশগুলোতে ধর্ষণের হার, সুইডেনে প্রতি 1 লাখে 88 জন ধর্ষিত, ইউকেতে যুক্তরাজ্যে প্রতি 1 লাখে 53 জন, ফ্রান্সে প্রতি 1 লাখে 52 জন, নরওয়েতে প্রতি 1 লাখে 45 জন, ইউএসএতে প্রতি 1 লাখে 41 জন, নিউজিল্যান্ডে প্রতি 1 লাখে 47 জন নারী ধর্ষিত হয়। এর বিপরীতে আমরা দেখি যে সকল দেশগুলোতে এমনকি ইসলামী শরিয়া কায়েম নাই ওইভাবে, কিন্তু তারপরেও দেশগুলো মুসলিম দেশ। ইন্দোনেশিয়াতে একই সময়ে প্রতি 1 লাখে ধর্ষণের হার মাত্র 0.43%, অর্থাৎ যেখানে তাদের 30, 40, 50 জন, এখানে একজনও না। ইরাকে 2.53, মালয়েশিয়াতে দেখেন, মালয়েশিয়া একটু মডার্ন হয়েছে না, একটু আধুনিক হয়েছে, একটু মডার্ন হয়েছে, তো তার রেপ রেট একটু বেড়ে গেছে, তার হলো 4.5%। সৌদি আরবে অনেক কম, 0.09%, আজারবাইজানে 0.19%। এখন আমরা যদি চাই যে আমাদের দেশটা ধর্ষণ মুক্ত করতে, আর একই সাথে যদি আমরা আমেরিকা কেমন তাদের মতো হতে চাই, ইউরোপ কেমন তাদের মতো হতে চাই, তাহলে কি আপনার ধর্ষণ আপনি কমাতে পারবেন না বাড়াতে পারবেন? বাড়বে, ধর্ষণ বেড়ে যাবে আরো। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু লিআহলিহা। আপনারা জানেন প্রত্যেকটা অপরাধের একটা ডায়নামিক্স আছে, বুঝেন? আপনারা যদি দুর্নীতি রোধ করতে চান, ধরেন ঘুষখোর, ঘুষ আপনার দমন করতে চান, তাহলে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট সিজ করেন, করেন না? ঘুষ কি ব্যাংক অ্যাকাউন্টে কি অফিসার বসে? ব্যাংকে বসে? সে বসে না, সে বসে অফিসে। কিন্তু আপনারা জানেন যে সে ঘুষ যখন নেয় তখন এই ঘুষের টাকাটা তার ব্যাংক অ্যাকাউন্টে আসে। যদি তার বৈধ ইনকামের বাইরে অস্বাভাবিক লেনদেন তার অ্যাকাউন্টে দেখা যায়, তাহলে ওখান থেকে তাকে ধরা যায়। এই জন্য আপনারা কি করেন? ব্যাংক অ্যাকাউন্ট সিজ করেন। তার মানে হলো যে প্রত্যেকটা অপরাধের একটা ডায়নামিক্স আছে। আপনি যদি সেই অপরাধটাকে দমন করতে চান, তাহলে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ওই অপরাধটা চতুর্মুখ, মানে চতুর্দিক থেকে কি কি কারণে ঘটে, কি কি মনস্তত্ত্ব আছে, কারা এটার সাথে সংশ্লিষ্ট, কিভাবে এই অপরাধ বাড়ে, কিভাবে অপরাধ কমাতে হয়, কিভাবে অপরাধীকে শায়েস্তা করতে হয়, এর সকল বিষয়টা একত্রিত করে আপনাদেরকে কি করতে হয়? অপরাধ দমন করতে হয়। আপনি যদি সেটা না করেন, শুধুমাত্র শাস্তির কথা বলেন, তাহলে আসলে অপরাধ দমন হয় না। একটা জিনিস খেয়াল রাখেন, এই যে ইসলামে যে সকল শাস্তির কথা বলা হয়েছে, চুরির শাস্তি, ডাকাতের শাস্তি, আপনার জিনার শাস্তি, তারপরে অন্যান্য আপনার মদের শাস্তি, এই শাস্তিটা কাদের জন্য? ইসলামী রাষ্ট্রের মধ্যে না? ইসলামী রাষ্ট্রে কারা বসবাস করে?
মুসলমানরা বসবাস করে, মুমিনরা বসবাস করে। তাহলে তাদের জন্য শাস্তির কি দরকার? তারা তো এই কাজ করার কথা না। তার মানে হলো আল্লাহ তাআলা এটা জানেন, আপনি ইমানদার হবেন, মুসলিম হবেন, স্টিল এই জনসংখ্যার মধ্য থেকেও, মানুষের মধ্য থেকেও মানুষ এই ধরনের অপরাধ কি করতে পারে। সুতরাং এই ধরনের অপরাধ যদি কেউ করে ফেলে তাহলে তাদের জন্য এই শাস্তি। প্রশ্ন হলো, এই অপরাধ দমনের জন্য এই শাস্তি কি একমাত্র উপায়? না, শাস্তি একমাত্র উপায় না। তো আরো অন্য অনেকগুলো বিষয় এখানে এর সাথে জড়িত আছে। আপনারা দেখেন, আজকাল আমাদের দেশগুলো সবাই উন্নত হতে চায়। কি দেশ হতে চায়? উন্নত দেশ হতে চায়। উন্নত দেশের মডেল কারা বলেন তো? পশ্চিমারা। পশ্চিমা দেশগুলোকে আপনারা উন্নত দেশ বলেন, মডেল দেশ বলেন। আপনি কার মতন হতে চান? আমেরিকার মতন, ইউকের মতন, ফ্রান্সের মতন, জার্মানির মতন? তাদের মতন হইলেও তো আপনারা মনে করতেন যে আপনারা অনেক উন্নত হয়ে গেছেন, তাই না? আমি আপনাদেরকে অল্প কয়েকটা পরিসংখ্যান দেই যে উন্নত দেশগুলোতে আপনার ধর্ষণের হার, সুইডেনে প্রতি 1 লাখে 88 জন ধর্ষণের শিকার হয়। ইউকেতে, যুক্তরাজ্যে প্রতি 1 লাখে 53 জন, ফ্রান্সে প্রতি 1 লাখে 52 জন, নরওয়েতে প্রতি 1 লাখে 45 জন, ইউএসএতে প্রতি 1 লাখে 41 জন, নিউজিল্যান্ডে প্রতি 1 লাখে 47 জন নারী ধর্ষিত হয়, ধর্ষণের শিকার হয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আপনার উন্নত দেশ আপনাকে কি দিচ্ছে না, বরং আরো বেশি ধর্ষণ দিচ্ছে। এর বিপরীতে আমরা দেখি যে সকল দেশগুলোতে এমনকি ইসলামী শরিয়া কায়েম নাই ওইভাবে, কিন্তু তারপরেও দেশগুলো মুসলিম দেশ, সেখানে সামাজিকভাবে মানুষের ভিতরে ইসলামের একটা অনুপ্রেরণা আছে। এই দেশগুলোর অল্প কয়েকটা আপনি দেখেন, ইন্দোনেশিয়াতে একই সময়ে প্রতি 1 লাখে ধর্ষণের হার মাত্র 0.43%, অর্থাৎ যেখানে তাদের 30, 40, 50 জন, এখানে একজনও না। আপনার ইরাকে 2.53, মালয়েশিয়াতে দেখেন, মালয়েশিয়া একটু মডার্ন হয়েছে না, একটু আধুনিক হয়েছে, একটু মডার্ন হয়েছে, তো তার রেপ রেট একটু বেড়ে গেছে, তার হলো 4.5%। সৌদি আরবে অনেক কম, 0.09%। আপনার আজারবাইজানে 0.19%। দেখেন, এই দেশগুলোতে সব জায়গায় কিন্তু ইসলামী শরিয়া নাই, কিন্তু সামাজিকভাবে এই দেশগুলো মুসলমানদের ইসলাম চর্চা আছে। ইসলাম চর্চার কারণে তাদের এই দেশগুলোতে ধর্ষণ এমনিতেই কমে গেছে। এখন আমরা যদি চাই যে আমাদের দেশটা ধর্ষণ মুক্ত করতে, আর একই সাথে যদি আমরা আমেরিকা কেমন তাদের মতো হতে চাই, ইউরোপ কেমন তাদের মতো হতে চাই, যদি আমরা আমেরিকান প্রেসক্রিপশনে দেশ চালাতে চাই, তাহলে কি আপনার ধর্ষণ আপনি কমাতে পারবেন না বাড়াতে পারবেন?
বাড়বে।
বাড়বে, কম, ধর্ষণ বেড়ে যাবে আরো। তাহলে এখানে আমরা প্রথম যেটা আমাদেরকে দেখতে হবে, বর্তমানে যে দেশ পরিচালনা করছেন আপনারা, আমরা দেখতে পেয়েছি যে এই সরকার ক্ষমতায় বসার পরে সারা পৃথিবীব্যাপী যারা সমকামিতার মতন নষ্টামি সারা পৃথিবীতে ছড়ানোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলার ফান্ডিং করে, আমরা দেখতে পেয়েছি সেই জর্জ সরোস ফাউন্ডেশন, সরোসের ছেলে অ্যালেক্স সরোস বাংলাদেশে এসেছে এবং আমাদের প্রধান উপদেষ্টার সাথে মিটিং করেছে। আমরা দেখতে পেয়েছি আমাদের যে কিংস পার্টি, এই কিংস পার্টির লোকেরা এই অ্যালেক্স সরোসের সাথে গোপনে মিটিং করেছে। তাহলে তারা তাদের সাথে কিসের মিটিং করেছে? নিশ্চয়ই আমরা ধারণা করি যে তারা এই দেশে সেই নষ্টামি, নোংরামি, এলজিবিটিকিউ এবং নোংরা অশ্লীলতা, বেহায়াপনা, বেলেল্লাপনা, আপনার এই ধরনের কাজগুলোকে ছড়ানোর জন্য তাদের সাথে নিশ্চয়ই কোনো আতাত করেছে বলে আমরা কি করি, ধারণা করি। সো এই জায়গা থেকে আমাদেরকে চিন্তা করতে হবে যে ধর্ষণ কোনো একটা এমন ব্যাপার না যে আপনি শুধু আইন করে দিলে একেবারে শেষ হয়ে যাবে। এটা একটা সামগ্রিক সামাজিক কাঠামো, পারিবারিক ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো, সবকিছু নিয়ে এই বিষয়টাকে ডিল করতে হবে। আমরা মনে করি আপনি যদি ধর্ষণকে সমাজ থেকে এলিমিনেট করতে চান, তাহলে আপনাকে পর্নোগ্রাফি বন্ধ করতে হবে। এই দেশে কি এখনো পর্নোগ্রাফি অ্যাক্সেস করা যায় না? পর্নোগ্রাফির বিরুদ্ধে কোনো আইন আছে? কঠোর কোনো আইন আছে যে কারো মোবাইলে যদি পাওয়া যায়, কেউ যদি এটা সাইট চালায়, এইটার জন্য যদি কেউ অপরাধী হিসেবে সাব্যস্ত হয়, কঠিন এবং ভয়ানক আইন, এরকম কোনো আইন কিন্তু আমরা দেখি না। অশ্লীল সিনেমা এবং নাটক যেখানে নারীদেরকে আবেদনময়ী হিসেবে, অ্যাপিলিং উইমেন হিসেবে কি করা হয়, প্রেজেন্ট করা হয়, এটা আপনারা দেখতে পান না? এগুলো বন্ধ করতে হবে। বিজ্ঞাপনে নারী দেহ প্রদর্শন, তাদেরকে বিজ্ঞাপনে নারী দেহকে আপনি পণ্য হিসাবে প্রদর্শন করেন, আবার একই সাথে আপনি যখন খারাপ ঘটনা ঘটে আপনি আপনার বিরুদ্ধে এসে দাঁড়ান, এগুলো একটা আরেকটার সাথে খেলাফ কাজ করবে না। আপনি নারী পুরুষের যৌন উদ্দীপক পোশাক, এগুলোকে বন্ধ করতে হবে, ফ্রি মিক্সিং বন্ধ করতে হবে, অশ্লীল গান বাজনা। আপনি বলবেন আপনার এই সমাজে গান আছে, গানটা কি সুন্দরী চলেছে একা পথে, হ্যাঁ, সঙ্গী হলে দোষ কি তাতে? এই গান কি ব্যান করছে সরকার?
না।
করে না। দেখেন কি নোংরা গান, এই নোংরা গান এই দেশে আছে, এটা লেখক আছে, লেখককে পানিশমেন্ট দেওয়া হয়েছে? এই গান যে প্রকাশ করছে পানিশমেন্ট দেওয়া হয়েছে? যে শিল্পী গাইছে তাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে? না। কি গাইছে? সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? তাহলে আপনি কিভাবে ধর্ষণ বন্ধ করবেন? আপনি তো সুন্দরীর পিছনে দৌড় দেওয়ার জন্য গান গেয়ে তাকে উৎসাহ দিচ্ছেন।
সুতরাং এটা কোনো আলাদা ঘটনা নয়। একই সাথে নৈতিক পদক্ষেপ যেটা ধর্ম আমাদেরকে শিখিয়েছে, আমাদেরকে অবশ্যই আমাদের দৃষ্টি অবনত রাখতে হবে। পুরুষদের দৃষ্টি অবনত রাখার কথা আগে আল্লাহ তাআলা বলেছেন, এটা খেয়াল রাখতে হবে। আমরা অবশ্যই আমাদের দৃষ্টি আগে অবনত রাখবো এবং আমাদের বোনদেরকেও বলবো আপনারাও আপনাদের দৃষ্টি অবনত রাখবেন। তৃতীয়ত, সালাত আদায় করবেন। দেখেন, আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে সালাত মানুষকে অশ্লীলতা এবং নিষিদ্ধ কাজ থেকে কি রাখে? বিরত রাখে। আপনি দেখেন যে যদি আপনি মানুষকে সালাতে অভ্যস্ত করতে পারেন নিয়মিত, তাহলে সমাজ থেকে অশ্লীলতা কি হয়ে যাবে? কমে যাবে। ইসলামী বিধান অনুযায়ী সালাত আদায় না করলে পানিশমেন্ট আছে, কিন্তু আমাদের সমাজে কিন্তু এটা না, এটা ব্যক্তি স্বাধীনতা। আপনি দাবি করবেন মুসলমান, কিন্তু সালাত আদায় ইচ্ছা, আপনি করলে করবেন, না করলে না করবেন। সুতরাং এই যে ব্যাপারগুলো, এগুলো আমাদেরকে কি করতে হবে? সামগ্রিক দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। সর্বশেষ যদি আপনি ধরেন, এখন আমাদের কথা উঠেছে যে আমরা আপনার ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড আমরা চাই। ব্যাপারটা হলো, শাস্তি যে আপনি মৃত্যুদণ্ড দিবেন, এটা তো একটা সামগ্রিক আইন কাঠামোর ব্যাপার। খেয়াল রাখেন আপনি, আমি গতকালকের ইয়েতে দেখতেছিলাম যে একটা দেশে আপনার যদি সামগ্রিকভাবে মানুষের নৈতিকতা না থাকে, তাহলে তাদের কি হয়? আপনি অসংখ্য ইয়ে পাবেন, যেখানে আপনি দেখতে পাবেন যে ধর্ষণের মামলা দিয়ে মানুষকে হয়রানি করা হয়। ধর্ষণের মামলা দিয়ে মানুষকে কি করা হয়? হয়রানি করা হয়। জায়গা জমির গ্যাঞ্জাম, গ্যাঞ্জাম ফসাদ, তার নামে ধর্ষণের মামলা দিছে। টাকা পয়সা নিয়ে গ্যাঞ্জাম, তার সাথে ধর্ষণের মামলা দিছে। এরকম গত যে আওয়ামী লীগ সরকারের সময় যে আইনমন্ত্রী ছিল, সে বলছিল যে 75 থেকে 80 ভাগ ধর্ষণের মামলা মিথ্যা। এখন আমি যে কঠোর আইন যে চাচ্ছি, ভালো কথা, কঠোর আইন যে চাচ্ছি, তাহলে এই যে মিথ্যা মামলাগুলো, ওই মিথ্যা মামলাগুলো কিন্তু তখন এই কঠোর আইনের আওতায় আসবে না। যার নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে সে আসলে ধর্ষক না, কিন্তু তখন দেখা যাবে যে আপনি বলতেছেন তাকে জামিন দেওয়া যাবে না, আপনি বলবেন যে 24 ঘন্টার ভিতরে ধরে তাকে ফাঁসিয়ে দাও, তাহলে আপনি আসলে লজিক্যাল কথা বলছেন না। সুতরাং আমরা বলতে চাই যে এই যে গোটা সামগ্রিক সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা, এটা একটা সেকুলার রাষ্ট্র ব্যবস্থা। এই ব্যবস্থার কাছে মূলত ধর্ষণ বন্ধ করার কোনো ব্যবস্থা নাই। আপনারা যদি ধর্ষণ বন্ধ করতে চান, তাহলে আপনাদের এই গোটা সেকুলার ব্যবস্থাকে পরিবর্তন করে সেখানে ইসলামী সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা দ্বারা এটাকে রিপ্লেস করতে হবে। এটা ছাড়া আপনারা এগুলো থেকে মুক্তি পাবেন না। সুতরাং সরকারের কাছে আমরা কি দাবি জানাবো? সে তো পশ্চিমাদের কোলে উঠে বসে আছে।
সরকার তো পশ্চিমাদের কোলে উঠে বসে আছে, সে আমাদেরকে উন্নতির স্বপ্ন দেখাবে পশ্চিমা রোল মডেলে। সুতরাং আমরা যারা চাই এই সমাজ থেকে ধর্ষণ নির্মূল হোক, আমরা যারা চাই যে এই সমাজ থেকে ধর্ষণ চিরতরে বিদায় নিক, আমাদেরকে কাজ করতে হবে এই সমাজে ইসলামী মূল্যবোধকে ইনস্টল করার জন্য, এই সেকুলার ব্যবস্থা পরিবর্তন করে এই সমাজকে ইসলামী সমাজ ব্যবস্থা রূপান্তরিত করার জন্য। তখন যখন আপনার এই ইসলামী আইনগুলো থাকবে, যে আপনার ধর্ষকের শাস্তি থাকবে, তখন আশা করি ইনশাআল্লাহ সমাজ থেকে সম্পূর্ণ ধর্ষণ ইনশাআল্লাহ মুক্ত হবে। আমরা প্রত্যেকে শপথ করি যে আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা এই সমাজকে একটি ইসলামী সমাজে রূপান্তরিত করার জন্য আমরা আমৃত্যু পরিশ্রম করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সেই চেষ্টা করার জন্য তৌফিক দান করুন।